আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, যেটার জন্য আসছি, ভিডিও তো আর বেশি ছাড়তেছি না, আইডিতে সমস্যা হয়ে রয়েছে, ওই যে কি জানি কাজ করা লাগে ওগুলো আমি বুঝি না, তো যার জন্য ভিডিও কম ছাড়তেছি। আর তোমরা আমার লং ভিডিও কেউ দেখো না, সাইডে কী করবো, তারপরও সারি মায়া লাগে তোমাদের জন্য, যাতে একটু কথাবার্তা বলি, তারপরে একটু লাইক দেও, তারপরে মানে আনসার না দিলেও মনে হইতাছে যে যে আমি তোমরা সাথে মনে কথা কইতাছি, হ্যাঁ, এই জন্য আমার একটা মায়া জন্মে গেছে গা ফ্যামিলির মতো। তো যার জন্য কথাবার্তা তোমাদের সাথে মানে বলতে ইচ্ছা করে আর কি। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করে না। তো আজকে যেই জন্য আসছি, একটা ইম্পর্টেন্ট এবং একটা ভালো একটা টিপস, যদি তোমরা ফলো করো তাহলে ইনশাল্লাহ একশোতে একশো কাজে আসবে। আর তোমরা যারা এই হাজার হাজার টাকা নষ্ট করে অনলাইনে থেকে এটা সেটা আনতেছো, তো জানি না কে কতটুকু উপকার পাইছো বা না পাইছো, এটা তোমরাই ভালো জানো। তো এখন আমার এগুলা বলা উচিত না, যেহেতু তারা এগুলা বিক্রি করে, প্রোডাক্টগুলো তারা তৈরি করে। এখন আমি কিছু বললে আবার আমার কোন দোষে পাইয়াবো, যার জন্য আমি আবার এত কিছু বলতে পারবো না। তো যাই হোক, তোমরা যারা আমার সাথে অ্যাড আছো আমার পরিবারের মতো, আর আমি যেটা ভালো মনে করি, আমার যেটা ভালো হয়, আমি তোমাদেরকে ওইটা বলার চেষ্টা করি, কেননা যে <clears throat> যাতে তোমাদের উপকারে আসে। কারণ আমি শুরু থেকে বলছি আমার ভিডিও অল্প খরচ, অল্প টাকা, অল্প সময়। অতএব আমি কোটিপতিও না, রাস্তার ফকিরও না, মধ্যবিত্ত একটা ফ্যামিলি। হ্যাঁ, আমার ডাল ভাত খাইয়া আমি আছি আমার মান সম্মান মতো, বাকি জীবনটা আমি এইভাবে থাকতে চাই। তোমরা আমার জন্য শুধু দোয়া করবে, আল্লাহ যেন আমাকে মান সম্মান রেখা আমি যেন মাটিতলে হইতে পারি। আমার এত কোটিপতি বাড়ি গাড়ির কোনো স্বপ্ন নেই, ঠিক আছে? আর ভালো পোড়া খাওয়ার স্বপ্ন নেই। বাপ মা অনেক ভালো পোড়া খাওয়াইছে, ভালো পোড়া খাইতে যায় বুঝি নাই, শরীরের যত্ন নেই নাই, একদম শেষ হয়ে গেছি। অবশেষে এসে সতর্ক হইতেছি। তো আমি চাই তোমরা আগের থেকে সতর্ক হয়ে যাও, আমার মতো ভুল কেউ করো না, ঠিক আছে? স্বাস্থ্য হইল সুখের মূল। তো যেটার জন্য আসছি বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো যে এখানে এখন সবচেয়ে বড় কথা হলো যে আমি যেটার জন্য ভিডিও করতে আসছি, তো আমি দীর্ঘদিন যাবত অসুস্থ ভুগতেছি, তোমরা সবাই জানো। হ্যাঁ, তো যেহেতু অসুখ বিসুখ হয়, এখন যেটা বলতে আসছি সেটা না বললে নয়, কারণ আমি কিন্তু আগেই বলছি যে আমার সব কিছু অল্প খরচ, অল্প সময়, অল্প টাকার ভিতরে। তো এখন মূলত হইল এই যে সকালবেলা ছেলেটা দিয়ে আসছি স্কুলে, দিয়ে এসে শরীরটা ক্লান্ত লাগতেছে, এক ঘন্টা ব্যায়াম করছি। তো অ্যাকচুয়ালি আমি কোন ব্যায়ামগুলো করি, আমার ব্যায়ামগুলো আমি তোমাদেরকে দেখাবো। যেহেতু আমি ভিডিও করার লোক নাই, যদি আমার ছেলেটা কইরা দেয় তাইলে, তাছাড়া দেখাইতে পারবো না। এখন মূলত আসি, তো কালকে একটু বেশি ভাত খাইছি কয়েকবার, তো কয়েকবার তো ভাত খাইছি, ভাবছি রোজা থাকবো, তো রোজাটা থাকা হয়েছে না যেহেতু, তাহলে খানাটা কীভাবে কন্ট্রোল করবো। একটু একবেলা একটু কষ্ট, একবেলা কষ্ট বলতে চেষ্টা করতেছি, আমি কোনদিন পারি না, আমি অনেক খানা খাইতাম, খাবারে পাগল ছিলাম, তো আপে তাপে খাইছি আর কি, মানে বাইসা খাইছি না, যা পাইছি তাই খাইছি, খাওয়ার কোনো ই লিমিট করছি না। তো এখন মূলত কথা হইল আমি বলি, তো আমার বোন যেটা আমার ছোট, সবার ছোট, তো আমার ও বোনটা আবার মাশাল্লাহ, তোমাদের দোয়া, তোমরা সবাই আমার বোনটার জন্য দোয়া করবা, আমিও দোয়া করি, যেহেতু আমার মা নাই বাবা নাই, আমাকে বড় হিসাবে অনেক সম্মান করে, আমার প্রতি অনেক শ্রদ্ধাশীল, আমিও ছোটো বোন হিসাবে ওরে অনেক স্নেহ করি। সবাই তো আর সমান না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সবারও বুঝ জ্ঞান সমান না, আমার এই বোনটা একটু অন্যরকম। তো ও আমার যথেষ্ট ভালোবাসে, আর ওরে আমি ওর সন্তানের মতো ভালোবাসি। আমার একটা সন্তানের জন্য যতটুকু দরদ, তার চেয়ে বেশি আমার এই বোনটার জন্য। আমার বোনটার যখন কোনো কিছু হয় আমি শুনি, তখন আমার মানে মন মানসিকতা যে কী হয়ে যায়, মনে যে আমি নিজেই মরে গেছি। তো এই জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ কোনো সময় যেন আমার আগে যেন আমার এই বোনটার কিছু না হয়, তো আমার বোনটার জন্য আল্লাহ আমার মাথা যতগুলো চুল অতগুলো আয়ু দিয়ে আমার বোনটাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, আমি দোয়া করি ওর জন্য। তো ও সবসময় চায় আমি ভালো থাকি, সুস্থ থাকি এবং আমার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, কীভাবে ভালো থাকবো, কী করলে ভালো থাকবো, এটা আমার বোনটা সবসময় ফলো করে। তো যেটা বলছি, ওদিন হইলো ওইটা আমার বোনে বেড়াইতে আসছে, ওরে আমি দিয়ে আসতে গেছি। তো কারণ বাজার থেকে আমাকে কিছু ডায়েটের জিনিস দিল, দেখাই। তো এই হলো খেজুর নিলাম দুই পিস, তারপরে এই যে দেখেন আখরোট, আখরোট নিচ্ছি দুইটা। তো এখানে এই যে খেজুর, তারপরে এই যে কিশমিশ, তারপরে এই যে আখরোটগুলো তো দেখাইলাম, তারপরে এই যে এগুলা কুমড়ার বিচি না কিসের বিচি জানি, এই যে এগুলা তারপরে এগুলো হলো কাঠবাদাম, তো চিনেন সবাই, এগুলা কাঠবাদাম, এগুলা কিশমিশ, এগুলো আমার বোনে দিল যে আফা তুই এগুলা ডায়েট করিস। তো আসলে তো এগুলা ডায়েট তো করলে অনেক কিছু ফ্লো করা লাগে, ডায়েট না আমি খাইয়াই ডায়েট করি। তো সকালবেলা একটু ভারী নাস্তা আজকে করলাম না, যেহেতু কালকে বেশি খাবার খাইছি লড়তে পারি না। তো আজকে সকালের এই খানাটা খাইতেছি, একটু পরে আবার ভাত টাত খাইলাম। তো একটু সর্ষে আনছি দুই কেজি।